জীবনের প্রতিটা স্টেপে এখন নতুন কিছু শিখছি। আমার জীবনের প্রতিটা মুহূর্তেই এখন যেন আপস ডাউন চলছে, কখনো ভালো কখনো খারাপ। আমি এইটা অন্তত মনে প্রাণে বিশ্বাস করি যে আল্লাহ তাআলা আমাদের সাথে যা করে সেটা আমাদের ভালোর জন্যই করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my new vlog. সকাল সকাল দেখতেই পাচ্ছেন ফ্যান নিয়ে বসে পড়েছি। এটা আজকে হচ্ছে আমার ঘরে লাগানো হবে। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলেছি যে নতুন নতুন কোনো না কোনো কিছু আমার শেখা হচ্ছে। তো এই যে দেখেন ফ্যান নিয়ে বসে পড়েছি সকাল সকাল, এটাকে আজকে হচ্ছে আমি ফিট করব। এখন আমার একা সংসারে অনেক কিছুই দেখা যায় যে আমার নিজেরই করতে হয় বাধ্যতামূলক, সেটা আমি পারি আর না পারি। তবে এটা ঠিক যে এখন শিখতেছি আর অভিজ্ঞতাও হচ্ছে। এখন আসলে নিজের সংসারে সব কাজ করতেই ভালো লাগে, সেটা ছোট হোক বড় হোক, কষ্টের হোক বা সহজ হোক, সবটাই দেখা যায় যে করতে খুব ভালো লাগে, উৎসাহ পাই যে না এটা আমার সংসার, আমার সংসারে তো আমার কাজ করতেই হবে। তবে আমার সংসারটা তো আপনারা জানেনই একদমই ছোট, মা ছেলের সংসার, আর অনেক কিছু এখনো কেনা বাকি, একটু একটু করে কিনছি আর গোছাচ্ছি। তো এই যে ফ্যান লাগানো হয়ে গেল, এরপর ইরবাজকে নিয়ে একটু বসলাম পড়ানোর জন্য। ছেলে আমার এখন একদমই পড়তে চায় না। এরপর অগোছালো ঘরটাকে ঝটপট করে একদম গুছিয়ে ক্লিন করে নিলাম। আমার আসলে ঘর অগোছালো দেখতে একদমই ভালো লাগে না। ঘর গুছিয়ে এরপর আমার যথারীতি কাজ হচ্ছে রান্না বান্না করা, মানে রান্না বান্নার প্রস্তুতি নেওয়া। আমার একার সংসারে রান্না বান্নাও তেমন থাকে না, জাস্ট একটা কিছু রান্না করলেই আমরা মা ছেলে খেয়ে ফেলতে পারি। আর আমার ছেলে আলহামদুলিল্লাহ এত লক্ষ্মী যে ওকে আমি যাই দেই না কেন সে ওইটাই খেয়ে নেবে, কখনো বলে না আমি এটা খাবো না আমি ওইটা খাবো। জাস্ট মাঝে মাঝে তার ডিম ভাজা খেতে খুব ইচ্ছে করে, তখন শুধু বলবে মামাকে আজকে ডিম ভাজি করে দাও, মানে ডিম ভাজি হলে তার আর কিচ্ছু লাগে না। তবে আজকে আমি হচ্ছে একটা ভাজি করেছি আর হচ্ছে ডিম ভুনা করেছি। আমি আবার ডিম ভাজি তেমন খেতে পারি না। আর আপনারা যারা আমার ডেইলি ভ্লগ দেখেন তারা তো জানেনই যে আম্মু আমাকে কিন্তু ডাল সবজি এগুলো রান্না করে পাঠিয়ে দেয়, সো যার কারণে আমার রান্নাটা একদমই কম থাকে। রান্না শেষ করে আমার ছেলেকে গোসল করিয়ে খাইয়ে দেন ওকে রেডি করে দিয়েছি। এখন সে মামার সাথে মসজিদে যাবে। বেশ কয়েকদিন হয়েছে ইরবাজকে আমি মসজিদে দিয়েছি আরবি পড়ানোর জন্য, সো সবাই দোয়া করবেন। তো এরপর ইরবাজ বাসায় আসার পর ইরবাজকে আম্মুর কাছে রেখে আমি চলে গিয়েছিলাম একটু গাঙ্গিনা পার্ক দুর্গা বাড়ি। আম্মুর হচ্ছে এক মাসের মেডিসিন নেওয়ার জন্য। আম্মুর প্রতি মাসের মেডিসিন হচ্ছে আমি আর আমার বোন এসেই নিয়ে যাই। আম্মুর মেডিসিন যেহেতু অনেক, তো ওই দোকানে দেখা যায় অনেকটা টাইম লেগে যায়, যার কারণে আমরা দুর্গা বাড়িতে যে ভ্যানে অনেক প্রোডাক্ট পাওয়া যায় যেগুলো হচ্ছে মেডিকেল প্রোডাক্ট বলে অনেকেই চিনে, তো ওই প্রোডাক্টগুলোই দেখছিলাম। দুর্গাবাড়ি রোডে কিন্তু পরপর তিনটা চারটা দোকান এগুলো প্রোডাক্টের পাওয়া যায়। মোটামুটি এই ভ্যানগুলোতে সব কিছুই পাওয়া যায়, একদম কলম পেন্সিল থেকে শুরু করে রান্নাঘরের অ্যাক্সেসরিজ অ্যান্ড হচ্ছে আপনার স্কিন কেয়ার প্রোডাক্টও কিন্তু এখানে পাওয়া যায়। তবে অনেক বেশি দাম চায়, যেটা আপনাকে দামাদামি করে নিতে হয়। আমি কিন্তু এই ভ্যানগুলো থেকে অলরেডি এই সুন্দর কাপ প্লেটগুলো নিয়েছি এখান থেকে। এই মগটার প্রাইস চেয়েছিল দেড়শো টাকা, আমি জানি না দাম কমাবে কিনা, তবে আমি দামাদামি করেই কিন্তু এখান থেকে নিয়েছিলাম। তবে এটা ঠিক যে প্রোডাক্টগুলো ভালো, একদম ফ্রেশ আর খুব সুন্দর কিছু কিউট কিউট জিনিস আছে। তো এখান থেকে টুকটাক জিনিস নিয়ে এরপর আমরা স্বদেশী বাজার চলে গিয়েছিলাম। অ্যান্ড স্বদেশী বাজার থেকে আমার হচ্ছে রান্নাঘরের কিছু হাঁড়ি পাতিল দরকার ছিল, সেগুলো নিয়ে আমরা মেডিসিন নিয়ে হচ্ছে বাসায় চলে যাব। সো আজকে ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।